আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি ভিডিও লম্বা না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা এরকমভাবে কিন্তু ক্লোন অ্যাপস করতে পারবেন একাধিক। আপনাদের যে অরিজিনাল এই অ্যাপস বিকাশ অ্যাপস আছে সেখান থেকে আপনি করতে পারবেন, কোনো ভেজাল ছাড়া, কোনো প্রতারণা প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। তো যারা এই অ্যাপসটা নেবেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, একাধিক কিন্তু করতে পারবেন। এখানে অ্যাড ফি আছে মাত্র একশো টাকা, ঠিক আছে। আপনারা যারা নেবেন তারা আমাকে দ্রুত ইনবক্স করেন, এই ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। আর যারা আমাদের অফার্সের ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হবেন তাদেরকে অবশ্যই এটা পঞ্চাশ টাকার বিনিময়ে দিব, ঠিক আছে। তারা আমাকে একসাথে দেড়শো টাকা দেড়শো টাকা আমাকে এই কী করবেন, দেড়শো টাকা আমাকে পেমেন্ট করবেন। আপনারা একশো টাকা হচ্ছে এই গ্রুপের অ্যাড পে, আর পঞ্চাশ টাকা হচ্ছে এই অ্যাপসটা মানে ট্রিক্সটা নেওয়ার জন্য। আপনারা কীভাবে হাতে উঠিয়ে বসিয়ে, সরি হাতে না, এমনিতে আপনারা যে ট্রিক্স কাটিয়ে একাধিক বিকাশ অ্যাপস করতে পারবেন, পূরণ করতে পারবেন একাধিক, কোনো প্রতারণা হওয়ার সুযোগ নেই। যারা নেবেন তারা আমাকে অবশ্যই নক করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। এটা কোনো প্রতারণা হওয়ার সুযোগ নেই, আপনারা এরকমভাবে কিন্তু একাধিক বিকাশ করতে পারবেন, ঠিক আছে। বিকাশ অ্যাপস একাধিক করতে পারবেন। আপনাদেরকে আমি ফ্রিতেই আপনাদেরকে ফ্রিতেই আমি ক্লোন অ্যাপসটা দিব, শুধু ট্রিক্সটা শেখানোর জন্য ক্লোন অ্যাপসটা আপনাদেরকে ফ্রিতেই দিব, শুধু ট্রিক্সটা শেখানোর জন্য আপনাদের থেকে একশো টাকা ফি নিব, ঠিক আছে। যারা নেবেন তারা অবশ্যই আমাকে ইনবক্স করেন, আপনারা একাধিকভাবে করতে পারবেন, একাধিক করতে পারবেন। শুধু ফিটা নেব, আপনারা কীভাবে করবেন এই ট্রিক্সটা ট্রিক্সটার জন্য। এটা আপনাদেরকে আমি নতুন ভার্সন যে ক্লোন অ্যাপস আছে ই এস ক্লোনার, এটা আপনাদেরকে ফ্রিতেই দিব। যারা নেবেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন। সবার থাকবেন, আসসালামু আলাইকুম।